আমি এখন হচ্ছে চকরিয়া বাস স্ট্যান্ডে, আর এই চকরিয়া বাস স্ট্যান্ড থেকে হচ্ছে চান্দের গাড়িতে করে আমাকে যেতে হবে হচ্ছে মারায়ন্তংয়ে। এই প্রথমবার কোনো একটা পাহাড়ে চান্দের গাড়িতে চড়ে যাচ্ছি। এর আগে আমি কোনো জায়গায় চাঁদ হ্যাঁ চান্দের গাড়িতে চড়ে Bandarban ঘুরে হয়েছে, নাইটনছড়ির দিকে ঘুরে হয়েছে, কিন্তু এই প্রথম একা চান্দের গাড়িতে চড়ে মারায়ন্তং পাহাড়ে যাচ্ছি।
হওয়া হারাইও না এটা। আপনি কি এদিকে যাবেন এখন?
হ্যাঁ,
আমাদের সাথে চলে যায়, আমরা ছয়জন আছি।
কিভাবে যাবো?
আপনার কয়জন?
আমি একা।
চালক গো।
আইডি কার্ডের ফটোকপি করার জন্য ফটোকপির দোকান খুঁজতেছি।
আপনি কইলাম ম্যান
আবাসিক আলীকদম।
লেখেন, আপনার গিয়ে লেখেন, মোবাইল নম্বর লেখেন।
আমি এখন হচ্ছে চকরিয়া বাস স্ট্যান্ডে, আর এই চকরিয়া বাস স্ট্যান্ড থেকে হচ্ছে চান্দের গাড়িতে করে আমাকে যেতে হবে হচ্ছে মারায়ন্তংয়ে। আর এই যে অলরেডি আমার ফ্রেমে দেখতেছেন রাস্তার ওপারে চান্দের গাড়িগুলা, এই গাড়িগুলো হচ্ছে যাবে হচ্ছে ডিরেক্ট সেই জায়গায়, যেই জায়গাটা আমি যাব, আলীকদম আবাসিক। তো আলীকদম আবাসিকে যাওয়ার জন্য এরা সবাই ওয়েট করতেছে, আমার মতো এরকম যারা গেস্ট আছে তাদেরকে নেয়ার জন্য। তো এখন একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এখানে এই গাড়িগুলো দিয়ে যাইতে হইলে আমার যেটা লাগে, মানে যেটা লাগে প্রত্যেকটা মানুষের, সেটা হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি। কিন্তু এনআইডি কার্ডের ফটোকপি আমি করে আসি নাই, যার ফলে আমি ভাবতেছি এখন এনআইডি কার্ডের ফটোকপি লাগবে কিনা। ওদের সাথে যে কারোর সাথে একটু কথা বলে দেখা যাক, তারা তারা আমাকে এ বিষয়ে হেল্প করতে পারে কিনা। এই আপনারা কি চান্দের গাড়ির সাথে, আপনারা কি মানে আহ মারায়ন্তং নিয়ে যান, গেস্ট নিয়ে যান এরকম কিছু?
নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, এখন আমাকে বলেন তো এনআইডি কার্ডের ফটোকপি কি লাগবে
কোথায় যাবেন যে?
এমনি লাগে না, এমনি চেকপোস্টে লাগে না।
কোথায় যাবেন?
মারায়ন্তং আর আলীকদম আবাসিকে লাগবে না?
মারেন তো লাগবে না, কিছু লাগবে না।
আচ্ছা, আমি ফটোকপি আনি নাই তো এর জন্য বলতেছি।
না, সমস্যা নাই, হয় না।
আচ্ছা, এখন এই চান্দের গাড়ির মানে সিস্টেমটা কি, মানে কতজন লাগবে এক এক ছাড়তে হইলে, মানে একজন একজন করে নেওয়া যাবে? যেমন আমি একা, এখন আমার তো
আপনি মানে
একজনে
গ্রুপ নেই,
যাইতে পারবেন, একা যাইতে পারবেন লোকাল।
না না, এখানে লোকাল যাইতে পারবেন, সমস্যা নেই।
লোকালে একা মানে দেখছে আপনারা আমাকে ব্যবস্থা করে দেবেন উঠা।
হ্যাঁ, আমরা যাবো এদিকে, আমরা
আচ্ছা আচ্ছা, আপনি কি মানে ট্যুরে যাচ্ছেন নাকি?
হ্যাঁ ট্যুরে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি টিকিট কাটতে হবে?
টিকিট এখানে আছে, এমনি লোকালে যেতে পারবে। টিকিট
লোকাল বলতে লোকাল বলতে লোকালের সিস্টেমটা কি,
হ্যাঁ, যাত্রী তুলে যায় আর কি।
মানে একজন যাইতে পারবো এটাকে বোঝাচ্ছেন লোকাল?
না না, একজন এরকম আর কি।
জি জি, টিকিটও নিয়ে যেতে পারবেন একটা, এমনি লোকালও যেতে পারবেন, ভাড়া দিয়ে পঞ্চাশ টাকা ষাট টাকা ড্রাইভারকে দিয়ে এরকম যেতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। আর ইসে আপনার হচ্ছে মারায়ন্তং পাহাড়ে উঠতে গেলে কি এখন কি টাকা পয়সা লাগে নাকি?
না না, এখানে টাকা লাগে না।
না, টাকা লাগে না, হেঁটে হেঁটে
হেঁটে হেঁটে উঠবেন
আচ্ছা, কষ্ট তো হবেই।
কষ্ট হবে এমনি বাইক আছে এখানে। এখন আরো বৃষ্টি দিচ্ছে তো।
তো আমি যেটা ইনফরমেশন পাইছিলাম সেটা হচ্ছে যে পাহাড়ে উঠতে হলে মারানতাঙে যাওয়ার আগে হচ্ছে শুনছিলাম টিকিট করতে পঞ্চাশ টাকা। তো টিকিট মনে হয় করে মানে লাগে না এখন হয়তো। আর হচ্ছে এনআইডি কার্ডের যে ব্যাপারটা, এটা ভাবছিলাম খুবই প্রয়োজন হবে আজকে, কিন্তু এনআইডি কার্ড লাগবে না, চলে যেতে পারবো। আপনারা কি আজকে আপনারা কি আজকে আজকে কি আপনারা ওইখানে ক্যাম্পেইন করবেন? থাকবেন আপনারা?
না না, চলে আসবো বাড়ি এখানে রাতে চলে আসবো আমরা।
চলে আসবেন।
আর রাতে থাকা যায় এখানে, তাবু আছে তো
ওখানে আমি যদি ওই নিচে নিচ থেকে যদি তাবু না নিয়ে একেবারে উপরে গিয়ে,
উপরে তাবু আছে, তাবু
উপরে নিতে পারবেন।
ওখানে আছে না একশো একশো টাকা
ভাড়া দিবে আপনাদেরকে। কয় টাকা না আমরা জানি না ঠিক, এখানে এমনি ভাড়া দিবে তাবু।
ও সব পরে এটা আর গেম মধ্যে সিডি হাসপাতালের সামনে রিসোর্টের মতো আপনার এখানে
এখানে আছে আপনার খাবারও ফ্রি, তাবুর ভিতর খাবারও ফ্রি দেবো ওরা তিন টাইম, তিন বেলা, সকালে বিকালে রাতে নাস্তা, মানে সবগুলো ওদের আন্ডারে
সকালেও দিবে, নাস্তা দিবে। এখন কি আপনাকে বিকালে নাস্তা দিবে এখানে,
একদম উপর থেকে দিয়ে দিবে।
উপরে। হ্যাঁ ওরা দিবে।
একদম সেফ।
আচ্ছা, তো দেখতেছেন এই যে চান্দের গাড়ি, এই গাড়িগুলোতে চড়ে হচ্ছে এখন যাব। আর এই যে এখানে দেখতেছেন আরো গাড়ি, চান্দের গাড়িগুলো রাখা। তো আমি এই প্রথমবার কোনো একটা পাহাড়ে চান্দের গাড়িতে চড়ে যাচ্ছি। এর আগে আমি কোনো জায়গায় চাঁদ হ্যাঁ চান্দের গাড়িতে চড়ে Bandarban ঘুরে হয়েছে, নাইটনছড়ির দিকে ঘুরে হয়েছে, কিন্তু আহ এই প্রথম একা চান্দের গাড়িতে চড়ে মারান্তং পাহাড়ে যাচ্ছি। আমি মারান্তং পাহাড়ে যাই নাই প্রথমবার। তো এটা হচ্ছে চকরিয়া বাস টার্মিনাল। আর এই চকরিয়া বাস টার্মিনালে আহ মানুষ দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন। আর আজকের ওয়েদারটা একটু অন্যরকম, চমৎকার ওয়েদার। এটা আমার জন্য হয়তো লাক, মানে লাস্ট দেড় দুই ঘন্টা ধরে টানা বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো বৃষ্টি বৃষ্টি শেষে এখন হচ্ছে আমি চলে আসছি চান্দের গাড়ির কাউন্টারে। এখন কিছুক্ষণের মধ্যে রওনা দিব।
ও হারাইও না এটা, আপনি কি দিকে যাবেন এখন?
হ্যাঁ,
আমাদের সাথে চলে যায়, আমরা ছয়জন আছি।
কিভাবে যাব?
আপনার কয়জন?
আমি একা,
চালু উঠবো।
মানে গাড়ির ছাদে?
হম, মারান একা যাবেন যে
হ্যাঁ, ছাদে উঠলে কি ভাড়া কম?
ভালো তো কম এমনি মজা আর কি, আলির একটা ফিল হয়, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আপনি তো ব্লগার মনে হয়।
হ্যাঁ আমি ব্লগার, কিন্তু এনআইডি কার্ডের ফটোকপি লাগবে না তোমাদের?
এনআইডি কার্ড তোলা হবে তো, আমরা তো এইখানে লাস্ট টাইম আমরা গিয়েছিলাম।
আচ্ছা, ওই সাথে গেলে কি কম লাগবে? ভাড়া ভাড়া ভাড়া।
গাড়ি ভাড়া ভাড়া একটু কমের অল্প আর।
আচ্ছা, আমি আগে ফটোকপি করে আসি। তো প্রথমে ভাবছিলাম, মানে এখানে এসে ওই কিছু ছেলেদের সাথে কথা বললাম, ওরা বললো যে লাগবে না, কিন্তু আমি যখন চাঁদের গাড়ির টিকিট কাটতে গেলাম তখন আমাকে বললো লাগবে। বিষয়টা এমন হতে পারে যারা স্থানীয় বা এই জায়গার যারা লোকাল তাদের জন্য হয়তো তাদের জন্য হয়তো এই এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হয় না, কিন্তু আমার প্রয়োজন, কারণ আমি প্রথমবার যাচ্ছি। উনি আমাকে বললো যে ফটোকপি করে নিয়ে আসেন তারপর। ভাই ফটোকপি হবে না? ফটোকপি হবে না? প্রিন্ট কপি, ফটোকপি হবে না। কোথায় দোকান ফটোকপি? তো এখন হচ্ছে এই যে এটা চকরিয়া বাস স্ট্যান্ড, এখান থেকে হচ্ছে আহ আমি ভাবছিলাম ফটোকপি করে নিয়ে আসবো, কিন্তু আমার মনে নেই, কারণ এত তাড়াহুড়া ছিল, যার ফলে হচ্ছে আমার ফটোকপি করা হয়নি। ওই যে দূরে মনে হচ্ছে ফটোকপি মেশিন, না। তো এখন মোটামুটি প্রথমবার, যেহেতু প্রথমবার হিসেবে আমি মানে এই ট্যুরটাতে এই যে চাঁদের গাড়িতে উঠা পর্যন্ত হচ্ছে আমি ওয়েট করতেছিলাম যে কখন আমি এই চাঁদের গাড়িতে উঠে রওনা দিব আর কি। তো ফাইনালি চাঁদের গাড়িতে উঠার জন্য প্রস্তুতি নিতেছি, এটা হচ্ছে অনেক বড় ব্যাপার, এটার জন্য ভালো লাগতেছে। ফটোকপির দোকানে খুঁজে পেতেছি না। ভাই, ফটোকপির দোকান কই? ফটোকপি, ফটোকপির দোকান, ফটোকপির দোকান, ফটোকপি আছে কিন্তু কই, আমি তো খুঁজে পাইতেছি না। আপনারা দেখতেছেন আমি আইডি কার্ডের ফটোকপি করার জন্য ফটোকপির দোকান খুঁজতেছি, এক কথায় মেশিন খুঁজতেছি, চোখে কোনো দোকানে মেশিন পড়তেছে না।
ঠিক আছে, আমি ফটোকপি করি, তারপর আবার আপনাদের সাথে কানেক্ট হবো।
একটা অচেনা জায়গায় এসে ফটোকপির দোকান খুঁজে বের করা সহজ কোনো ব্যাপার না। আমি চান্দের গাড়ির যে স্ট্যান্ড ছিল ওইখান থেকে অনেক দূর পায়ে হাঁটতে হাঁটতে আমাকে আসতে হইছে ফটোকপির দোকান খুঁজতে খুঁজতে। পরে আমি খুঁজে বের করছি, বের করে ফটোকপি করলাম। করার পরে চিন্তা করলাম অত দূর রাস্তা আবার পায়ে হেঁটে ব্যাক করবো, এর জন্য অটোতে উঠলাম। তো আমার মতো এরকম ভুল আপনারা কেউ করবেন না। মারায়ংতংয়ে যদি যাওয়ার ইচ্ছা থাকে, প্রথমবার যদি কেউ যেতে চান, অবশ্যই অবশ্যই সাথে করে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। তাহলে হচ্ছে আপনাদের এই মানে সময়টা লস হবে না, আপনারা আপনাদের কাজ বা যাত্রা সাথে সাথে এসেই করতে পারেন। তো সে জায়গায় হচ্ছে বলবো অবশ্যই সাথে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। তো এখন যাচ্ছি আবার ফেরত চলে আসছি। প্রায় মানে বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যেই আমি রওনা দিতে পারবো। আমার এনআইডি কার্ডের ফটোকপি হয়ে গেলেই আর কি আমার টিকিটটা কনফার্ম হয়ে যাবে। আর সবসময় একটার পর একটা চান্দের গাড়ি থাকে, কোনো সমস্যা নাই, টেনশনের কিছু নেই।
একটা চলে গেছে না গাড়ি?
আরে গেলে ফটোকপি করছো?
দুইটাই
আমরা কইলাম ম্যান
আবাসিক আলীকদম
লেখেন, আমরা গিয়ে লেখেন, মোবাইল নম্বর লেখেন, লেখেন চেক করতে দেবে না গোলা,
একটা হইলে হবে না, দুইটাতেই লেখা লাগবে।
একটা লিখলে হবে।
আচ্ছা ঠিক আছে।
একশো বিশ টাকা দেন।
আগে একটা গাড়ি চলে গেছে না, সেটা
হ্যাঁ হ্যাঁ মারে মা কটা কাছে বললে আমার
দুইশো পাঁচ টাকা দিচ্ছে আপনাদের।
বাংতি নেই আমার একজন নেই।
তো দেখলেন
ও নরম ভাই জয়া বাবা কি কি।
আপনারা দেখলেন প্রসেস প্রসেসটা এরকম ছিল যে আইডি কার্ড যেহেতু আমি ফটোকপি করে আনি নাই, যার ফলে আমার হচ্ছে ফটোকপি করে আনতে হয়েছে। আনার পরে আইডি কার্ডের বা আইডি কার্ড দেওয়ার যেই নিয়মটা আপনাদেরকে দেখাইলাম যে আইডি কার্ডে হচ্ছে নিজের নাম্বার, ফ্যামিলির একজনের নাম্বার দিয়ে তারপরে আইডি কার্ডটা সাথে রাখতে হবে। এই আইডি কার্ডটা হচ্ছে এক জায়গায় জমা দেওয়া হবে। তো এখন হচ্ছে এই হচ্ছে চাঁদের গাড়ি, আমরা এই চাঁদের গাড়িতে উঠবো।
হয়ে গেছে না ভাইয়া? উঠবো উঠবো।
আপনাকে সামনে সিট ঢুকে যান,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখানে দুজনই বসবে, জায়গা তো নাই।
বসতে পারবেন, বসতে পারবেন।
আহ,
আমি এটা লক করলে বসতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
আসেন সামনের দিকে আসেন।
অনেক আহ, কাদাকাদি, মানে কিছু করার নেই, সবাই যাবে। আহ, এখান থেকে শুরু হবে হচ্ছে আমার রোমাঞ্চকর যে জার্নিটা, সেটা আমি এর আগে পর্যন্ত ঠিকঠাক মতো ভিডিও করতে পারি নাই। এর কারণ একটাই যে আমি কখন এই চাঁদের গাড়িতে উঠবো আর কখন রওনা দিব সেই সময়ের জন্য অপেক্ষা করা। তো ফাইনালি সেই সময় চলে আসছে। আহ, এটা হচ্ছে চকরিয়া বাস স্ট্যান্ড। আপনারা যারা আসবেন এই চকরিয়া বাস স্ট্যান্ড থেকেই হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে আপনাদেরকে এই চাঁদের গাড়ির টিকিটটা নিতে হবে, নিয়ে তারপর হচ্ছে রওনা দেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই। তো দেখতে থাকেন, সাথে থাকেন, যে যেখান থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করেন। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার।
আমার এই ভ্রমণের রোমাঞ্চকর সময়গুলো এখান থেকেই শুরু। কিছু দূর যাওয়ার পরে দেখা যাবে পাহাড়ি সব রাস্তা। চান্দের গাড়িতে বসে থেকে এরকম রাস্তা দেখতে পেয়ে বা এরকম নেচার দেখতে পেয়ে সত্যিই মনে হচ্ছিল চোখে মানে এক ধরনের একটা আরাম অনুভূতি আর কি পাচ্ছিলাম। তো আস্তে আস্তে যত ভেতরের দিকে যাচ্ছিলাম তত সুন্দর সুন্দর কিছু পাহাড়, সুন্দর সুন্দর কিছু লোকেশন, যেগুলো দেখলে মানে চোখের আরাম তো আছেই, অন্যদিকে মনের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি অনুভব করা যায়। তো আমার এই কোনোরকম একটা ফোন দিয়ে যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কিন্তু ওইখানে যদি মানে এই জায়গাটায় যদি আপনারা আমার জায়গায় থাকতেন, তাহলে আমার যেই প্রথমবার এই রাস্তাগুলো দিয়ে যাওয়ার যেই একটা মানে এক্সাইটেডনেস, এইটা আসলে আপনাদের মধ্যেও থাকতো। আর এটা আসলে আমার একটা ইচ্ছা ছিল যে একটা সময় এই জায়গাগুলো দিয়ে ভ্রমণ করব, এই রাস্তাগুলো দিয়ে যাব মারায়ংতং পাহাড়ে। তো যেমন চিন্তা তেমনই কাজ। মন একটা সময় চাইছে, সেই মনের চাওয়া বা মনের আশা পূরণ করার জন্য আজকে আমি আমার বলাই যায় যে আমার একটা ড্রিমি প্লেস, সেটা হচ্ছে মারায়ংতং ক্যাম্পিং করার যে একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা আজকে পূরণ হতে যাচ্ছে। আর একটা ব্যাপার যে আমার এই ইচ্ছে পূরণে আমি আপনাদেরকেও সঙ্গে রাখতে পারতেছি, এটার জন্য আমারও মানে হ্যাঁ আরো বেশি ভালো লাগা কাজ করতেছে। তো আমি প্রথমবার এই রাস্তাগুলো বা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি বা মারায়ংতং যাচ্ছি। তো অ্যাজ এ সলো ট্রাভেলার বিভিন্ন গ্রামগঞ্জে ভ্রমণ করতে গিয়ে ভ্রমণের প্রতি যে একটা নেশা চলে আসা, সেই জায়গায় হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে এখন যাচ্ছি মারায়ংতংয়ে। তো এই যে সামনে যে বাসটা দেখতেছেন, এরকম অনেক লোকাল বাসও পেয়ে যাবেন। আপনারা চাইলে লোকাল বাসে চড়েও আপনারা যাইতে পারেন। লোকাল বাসে গেলে একশো টাকা পার পার্সন Bandarban আলীকদম পর্যন্ত। আমি যেহেতু Bandarban আলীকদম উপজেলায় যাচ্ছি, আর চান্দের গাড়িতে একশো পনেরো একশো বিশ এরকম আর কি। তো এক ধরনের অনুভূতি কাজ করতেছিল যে কখন গিয়ে পৌঁছাবো মারায়ংতংয়ের নিচে, কখন ট্রেকিংটা শুরু হবে। মারায়ংতংয়ে ওঠার সময় যেই মানে ট্রেকিংটা আমার, ওইটা আরও বেশি রোমাঞ্চকর মুহূর্ত হবে আশা করা যায়। তবে ভালো লাগতেছে যে মানে এই যে মানে চাঁদের গাড়ির সামনে বসে মনে হচ্ছে পাখির মতো উঠতেছে আর কি, উড়ে উড়ে যাচ্ছে, এরকম একটা ফিল হচ্ছে। তো সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ যে আমি এই জায়গা পর্যন্ত আসতে পারছি, এটার জন্য স্রষ্টার কাছে অনেক কৃতজ্ঞ। তো যারা আমার ভিডিও দেখেন সবাই, সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ। যদি আপনারা আমার ভিডিও দেখে যদি মনে হয় যে আপনাদের যদি আপনাদের মধ্যে এই অনুভূতিটা আসে যে না সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আর ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করে ফেলেন, কারণ আমার ইচ্ছা আছে আমি আরও অনেক জায়গা অনেক জায়গায় যাব, আমার সাথে আপনাদেরকে রাখবো। তো সেটারও একটা মানে ব্যাপার আছে, কারণ আমি যেহেতু কাজ করতেছি, মানে কন্টিনিউ কন্টেন্ট দিচ্ছি, সো আমার মনিটাইজেশনটা খুব দরকার। এটা আপনারাও বুঝবেন, যদি আপনারা আপনারা কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন নিশ্চয়ই আমার এই চাওয়াটা বুঝবেন। তো ব্যাপার না, একদিন হবে, আশা করি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। যারা আমাকে ভালোবাসেন নিশ্চয়ই আমার ভিডিও দেখবেন, আমি এই আস্থা রাখি আপনাদের উপরে। তো এই যে উঁচুতে যখন উঠতেছিল গাড়িটা, তখন মানে গাড়ির প্রতি মানে গাড়ির উপরে একটা প্রেশার যাচ্ছিল, আর যখন নিচে নামতেছিল তখন মনে হচ্ছিল মানে অন্যরকম একটা ফিল আর কি। তো ভালো লাগতেছিল।
ভ্রমণ করতে এসে আসলে ভ্রমণ গল্প তৈরি হইতে হয়। তো এই যে যেগুলা হচ্ছে, যেই চিত্রগুলো আপনারা দেখতেছেন, এগুলো এক ধরনের ভ্রমণ গল্প, আমার ভ্রমণ গল্প। ইচ্ছা আছে আরো অনেক দূর যাব। তো মারায়ংতং কিন্তু আমার একটা স্বপ্নের জায়গা, আর সেই স্বপ্নের জায়গায় আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি, এটা আসলে <laughs> অনেক বড় ব্যাপার। তো আমার এই পুরা ভ্রমণ সিরিজটাতে আপনারা সাথে থাকবেন। সামনে কোথায় গিয়ে কি করতেছি, কিভাবে থাকতেছি, আরো অন্যান্য ভ্রমণ পিপাসু যারা আছেন তাদের সঙ্গেও হয়তো মানে যারা আছে আর কি, আমার এই আজকের যে প্ল্যানে আমি মারায়ংতংয়ে গিয়ে ক্যাম্পিং করবো, এখানে নিশ্চয়ই আরো অনেকেই আছেন, আরো অনেক ট্রাভেলার আছেন যারাও ক্যাম্পিং করবে। তো সেক্ষেত্রে ওনাদের সাথেও হয়তো কানেক্ট হয়ে যাব, পাহাড়ের চূড়ায় উঠলে আরো অনেকেই হবে। হ্যাঁ, তো যারা দেখতেছেন নিশ্চয়ই দেখতে থাকেন, এটা একটা ইন্টারেস্টিং মারায়ংতং ভ্রমণ গল্প হইতে যাচ্ছে আশা করা যায়। তো খুব বেশি দূর না, প্রায় কাছাকাছি চলে আসছি। কিছু দূর গেলেই একটা সমতল গ্রাম আছে, ওইটা পার হয়ে একটু আগায় গেলেই হচ্ছে আলীকদম আবাসিক। তো সেখানে গিয়ে হচ্ছে রেস্ট করব, ক্ষুধা লাগছে কিছু খাওয়া দাওয়া করব, ফোনে চার্জ করব, পাওয়ার ব্যাংকে চার্জ করব, তারপরে আবার রওনা দিব মারায়ংতং পাহাড়ের চূড়ার উদ্দেশ্যে পায়ে হেঁটে। তো অবশ্যই এখানে টাইমের কিছু ব্যাপার আছে, আরও নিজের সাবধানতার কিছু ব্যাপার আছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ এই ভ্রমণ গল্পটা সম্পূর্ণ করে আমি আবার ফেরত আসব। তো এই যে এখান থেকে আমার ভিডিও শুরু, মানে এক কথায় আমার মানে এনজয় করা শুরু। যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি আপনারা একবার জাস্ট খালি ইমাজিন করেন, এত সুন্দর রাস্তা পাহাড়ের উপরে বা পাহাড়ে রাস্তা থেকে হচ্ছে আপনার গাড়ি থেকে আপনার ডানে বামে অত কত সুন্দর সুন্দর দৃশ্য যে চোখে পড়তেছে, এটা আসলে আমার ফোনের ভিডিওতে আমি বুঝাইতে পারতেছি না। আমার চোখের মানে দৃষ্টিতে তো আমি অনেক দূর অবধি দেখতে পারতেছি, যেটা আসলে উম খুবই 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 অসাধারণ একটা অনুভূতি কাজ করতেছে। সো রোমাঞ্চকর একটা ভ্রমণ গল্প হতে যাচ্ছে এটা আমার। তো যে যেখান থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করে ফেলেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করে ফেলেন, সাথে থাকেন, দেখতে থাকেন। দেখা হচ্ছে আলীকদম আবাসিকে গিয়ে।